হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর এই দেখো আমাদের রান্না হচ্ছে, কী রান্না হচ্ছে সেটা দেখাচ্ছি। সকালবেলায় বিনা মশলা রান্না। এই দেখো আলু, আলুটা ভেজে নিয়েছি। আর দেখো করলা ভাজা হয়ে গেছে, বড়ি আলু করলা বড়ি দিয়ে ভাজা হবে। দিয়ে ভেজে দেখো আলু করলা তরকারি এগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে টমেটো, রসুন কুচি, পেঁয়াজ কুচা এইসব দিয়ে হচ্ছে মশলাটা দেখো ভালো করে ভেজে নিয়েছি লাল করে। মশলা বলতে এটা কি মশলা বলছি, তাছাড়া যে আদা রসুন বাটা যে মশলাগুলো সেগুলো দিইনি, আজকে বিনা মশলা রান্না। তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করো। চলো দেখাই তোমাদের বিনা মশলা রান্না কেমন হয়, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এ দেখো বন্ধুরা, হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। এটা ভালো করে কষে নেব, যেহেতু মশলা দিই নাই। এতেই দেখো ঝাঁঝে মরে যাচ্ছি। গ্যাসটা বাড়িয়ে দিলাম। এবার দেখো ভেজে রাখা আলু করলা বড়ি সব দিয়ে দেবো। এটা ভালো করে ফ্রাই করবো। দিয়ে দিলাম, নাড়াচাড়া করবো। দেখো নাড়াচাড়া করে নিচে কালারটা দেখো কত সুন্দর হয়েছে। কালারটা দেখাই চলো, সবজির কালারটা দেখো কত সুন্দর। এর মধ্যে করলা দিয়ে দিচ্ছি, করলা দিয়ে দিলাম। এত সুন্দর কালার হয়েছে, দেখে মনে হচ্ছে খাই খাই। চলো এদিকে ভাত বসিয়ে দেবো আর চাটা বসাবো। চলো চা করতে দেখে দাদা ভাই এসে পড়বে। এই দেখো বন্ধুরা, সকাল সকাল চা হয়ে গেছে, তাই চা ছাঁকছি এখন। সব সকাল সকাল গরম গরম চা খাবে কারা, চলো এসো কে কে খাবে। দেখো চা, ঠান্ডা মৌসুমে গরম গরম চা আপনাদের দাদা ভাই এদিকে খাচ্ছে। আমি দেখো রান্না টান্না সব কমপ্লিট করলাম, তারপরে চা খেতে শুরু করলাম। বাই বাই, আবার দেখা হচ্ছে তোমার সাথে।